আমরা শুনব সিংহ আর এক ছোট ইঁদুরের বন্ধুত্বের গল্প। অনেক অনেক দিন আগের কথা। এক ঘন সবুজ অরণ্যে বাস করত এক গম্ভীর আর গর্জনকারী সিংহ। সে ছিল বনের রাজা। সবাই তাকে ভয় পেত আর শ্রদ্ধাও করত। তার এক গর্জনে পুরো বন কেঁপে উঠত। এক দুপুরে সিংহ খেয়ে দেয়ে এক ছায়াময় গাছতলায় ঘুমিয়ে পড়ল। পাখিরা গাইছিল গান, বাতাস বইছিল হালকা, পুরো বন যেন স্বপ্নের মতো শান্ত। ঠিক তখনই এক ছোট্ট দুষ্টু ইঁদুর গর্ত থেকে বেরিয়ে এলো। সে ছিল দারুণ চঞ্চল আর কৌতূহলী। খেলতে খেলতে সে সোজা উঠে পড়ল সিংহের পিঠে। সে লাফাচ্ছে, দৌড়াচ্ছে। হঠাৎ সিংহ জেগে উঠল। সে খপ করে থাবা দিয়ে ইঁদুরটিকে ধরে ফেলল।
তুমি আমার ঘুম ভাঙালে, এখন তোমাকে খেয়ে ফেলবো।
ওহ রাজামশাই, আগে ক্ষমা করুন, আমি ভুল করে ফেলেছি। আমি জানি আমি খুব ছোট, তবু একদিন আমি আপনাকে সাহায্য করতে পারি। দয়া করে আমাকে ছেড়ে দিন।
সিংহ হেসে ফেলল। সে ভাবল, ইঁদুর আবার আমাকে সাহায্য করবে। কিন্তু সে বড় হৃদয়ের ছিল, তাই সে বলল,
ঠিক আছে, এবার ছেড়ে দিলাম, তবে আবার যেন আমার ঘুম না ভাঙাও।
ইঁদুর আনন্দে লাফিয়ে পড়ল আর বলে উঠল,
ধন্যবাদ রাজামশাই, আমি আপনাকে ভুলবো না।
অনেক দিন কেটে গেল। একদিন সিংহ জঙ্গলে হাঁটতে হাঁটতে শিকারীর ফাঁদে আটকে পড়ল। সে জালে দড়িতে ঝুলে গেল আর কিছুতেই বেরোতে পারল না। সে চিৎকার করতে লাগলো, গর্জন করতে লাগলো, কিন্তু কেউ এগিয়ে এলো না। ঠিক তখনই দূর থেকে ছোট্ট ইঁদুরটি ছুটে এলো।
রাজামশাই, ভয় পাবেন না, আমি আছি।
সে শুরু করলো দড়ি কাটতে। তার ছোট্ট দাঁত দিয়ে এক এক করে কাটতে লাগলো শক্ত দড়ি। অবশেষে দড়ি কেটে গেল। সিংহ মুক্ত।
তুমি তুমি সত্যি আমাকে বাঁচালে, আমি বিশ্বাসই করতে পারছি না।
আমি তো বলেছিলাম আমি একদিন কাজে আসবো।
আজ থেকে তুমি আমার বন্ধু। তুমি প্রমাণ করেছো সাহস আর সদিচ্ছা থাকলে বড় কিছু করা যায়।
গল্পের শিক্ষা: কাউকে তার আকার বা শক্তি দেখে ছোট ভাবা উচিত না। সাহায্য করার ইচ্ছে থাকলেই ছোটরাও বড় কাজ করতে পারে। বন্ধুত্ব আর কৃতজ্ঞতাই জীবনের আসল সৌন্দর্য।